Hello everyone, good Modicare Azadi morning, Modicare হেলথে আপনাদের সকলকে welcome. তো ভিডিও দেওয়ার ক্ষেত্রে একদিন গ্যাপ পড়ে গেছে, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। তো আজ আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, এবং আজ যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো modicare Moroccan argan oil cleanser moisturise and clean. তো এটি অন্যতম একটি প্রোডাক্ট যেটির দ্বারা আপনারা ফেস ওয়াশও করতে পারবেন, এছাড়াও আপনাদের স্কিনকে একটা ময়শ্চারাইজ এফেক্ট দেবে। এই প্রোডাক্টের বিষয়ে সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তার আগে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এরকম নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। তো আমি এই প্রোডাক্টটি মার্কেটের থেকে কেন ভালো সেটা বলবো, কেন এটা ইউজ করবেন, ক্লিনজার কেন ইউজ করা দরকার, এর প্রাইস কত, বেনিফিটস কত, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই বলি এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে। তো যেমনটাই প্রোডাক্টটার ওপর লেখা রয়েছে যে moroccan argan oil cleanser. তো modicare এই রকম একটা অন্যতম ক্লিনজার যার মধ্যে moroccan আর্গন অয়েল মেশানো রয়েছে বা Moroccan argan oil based cleanser. মার্কেটের এরকম কোনো প্রোডাক্ট নেই যার মধ্যে moroccan আর্গন অয়েল মেশানো রয়েছে, কারণ এই moroccan আর্গন অয়েল হচ্ছে একটা কস্টলি ইনগ্রিডিয়েন্টস এবং যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশের সাথে moroccan আর্গন অয়েল কিন্তু মেশানো থাকে না। তো modicare নিয়ে এসেছে খুব সৌভাগ্যবশত এই প্রোডাক্টটি, যেটি আমাদের ফেস ওয়াশ করতে যেমন হেল্প করবে, সেই রকম আমাদের স্কিনকে একটা সুথিং এফেক্ট দেবে, ময়শ্চারাইজ রাখবে এবং স্কিনকে আরও সুন্দর করে তুলবে। তো প্রথমেই বলি এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin E, fatty acid এবং যত রকম প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড রয়েছে সেটা সব কিছু এই ফেস ওয়াশ মধ্যে মেশানো রয়েছে এবং ভিটামিন ই রয়েছে। তো ভিটামিন ই আমরা সকলে জানি আমাদের স্কিনের ক্ষেত্রে, আমাদের হেয়ার বা চুলের ক্ষেত্রে কতটা উপকারী, তাই এর মধ্যে রয়েছে ভিটামিন ই। তো সেক্ষেত্রে আমাদের স্কিনের ক্ষেত্রে কিন্তু খুব হেল্প করে। এছাড়াও প্রোডাক্টের উপর যেভাবে লেখা আছে যে ময়শ্চারাইজ অ্যান্ড ক্লিনস, তো এই প্রোডাক্টটা দিয়ে যখন আমরা ফেস ওয়াশ করি তো আমাদের স্কিনে একটা দারুণ ময়শ্চারাইজ এফেক্ট দেয়, আমাদের স্কিনকে আরও সফট স্মুথ বানাতে হেল্প করে। অনেক সময় মার্কেটের বিভিন্ন রকম ফেস ওয়াশ আমরা ইউজ করে থাকি, তো কিছু কিছু ফেস ওয়াশ এরকম আছে যেটা আমরা আমাদের স্কিনে ইউজ করলে আমাদের স্কিনটা টান টান হয়ে যায়, একটা আনকমফোর্টেবল ফিল হয়। তো সেক্ষেত্রে এই ফেস ওয়াশটা ইউজ করলে এরকম কোনো প্রবলেম হবে না। এটা 200 ml এর কন্টেন্ট আছে।
এবং এটার এমআরপি প্রাইস রয়েছে 480 টাকা। তো মোদিকেয়ারের কনসালটেন্টরা এটা আরও কম প্রাইসে পেয়ে যাবেন। স্কিনের সমস্ত ইম্পিউরিটিস এটা দূর করতে কিন্তু সাহায্য করে। এবং একটা দারুণ বেনিফিশিয়াল জিনিস বলে রাখি যে এটা যদি আপনি একা ইউজ করেন তাহলে এটা আপনার 6 থেকে 8-9 মাস কন্টিনিউ চলবে। এটা আপনারা ট্রাভেলিংয়ের সময় ইউজ করতে পারেন, নিয়ে যেতে পারেন সাথে করে। কারণ কি হয়, অনেক ডিপে আছে বা ডিব্বা যেগুলো নিয়ে যেতে গেলে অসুবিধা হয়, কারণ খুলে মুখ থেকে পড়ে গিয়ে ব্যাগ ট্যাগ নোংরা হয়ে যাওয়ার বা জামা কাপড় নোংরা হয়ে যাওয়ার ভয় থাকে। তো এক্ষেত্রে সেরকম কোনো প্রবলেমই নেই, কারণ এটার লক সিস্টেমটা এত অসাধারণ, আপনারা মানে এটা পারচেস করলেই বুঝতে পারবেন। তো এক্ষেত্রে কোনো পড়ে যাওয়ার, কোনো জামা কাপড় নোংরা হওয়ার কোনো ভয় থাকে না। তো এটা আপনারা ট্রাভেলিংয়ের ক্ষেত্রে বা যে কোনো জায়গায় নিয়ে গেলে এটা আপনারা ইউজ করতে পারবেন খুব সহজেই। এছাড়াও এটা যখন আপনারা ইউজ করবেন এর মধ্যে অনেকগুলো বিডস দেখতে পাবেন, যেগুলো হলো মোরক্কন বিডস। তো সেটা যখন ইউজ করবেন স্কিনের ওপর, এগুলো এত সুন্দরভাবে মিশে যাবে যে আপনার স্কিনকে সফট বানাবে, স্মুথ বানাবে, একটা দারুণ সুথিং এফেক্ট দেবে। এই প্রোডাক্টটির মাত্র একটুখানি, মানে এক ফোঁটা বলতে পারি, একদম অল্প পরিমাণে ইউজ করতে হবে। স্কিনের 5 স্পটে আপনারা ইউজ করবেন। তো 5 স্পট কোনগুলো সেগুলো তো আমি আগের অনেক ভিডিওতেই জানিয়েছি, তবু বলে দিই 1 2 3 4 5। এই 5 স্পটে আপনারা ইউজ করবেন এবং আপার ডাইরেকশানে মাসাজ করবেন, লোয়ার ডাইরেকশানে নয়। কারণ লোয়ার ডাইরেকশানে মাসাজ করলে স্কিন সেগ হয়ে যাওয়ার ভয় থাকে। এটা আপনাদের স্কিনকে এত সফট, এত স্মুথ এবং এত ময়শ্চারাইজ করে দেবে যে আপনার স্কিন মানে নিজে যখন স্পর্শ করবেন, টাচ করবেন, তখন একটা দারুণ ফিল হবে। এবং আপনাদের এটা কমপ্লেক্সন আছে যেটা সেটাকে ইমপ্রুভ করতে হেল্প করে এবং একবার ওয়াশের ফলেই আপনারা কিন্তু রিফ্রেশিং অনুভব করবেন। তো দেরি নয়, অবশ্যই এই ক্লিনজারটা আপনাদের নিজেদের বাড়িতে অন্তত একটা করে রাখুন। তো এগুলো তো গেল এর কী কী বেনিফিটস আছে, এবং এটাও বলে দিলাম যে মার্কেটের প্রোডাক্টগুলোর ফলে কি হয় এবং আমাদের প্রোডাক্ট ইউজ করলে কি হয়। তো এবার আমি বলবো ক্লিনজার আপনারা কেন ইউজ করবেন। তো অনেকেই বলবেন যে এতদিন তো ফেস ওয়াশ ইউজ করি, আমাদের কাজ হয়ে যেত, ক্লিনজার নতুন করে ইউজ করার কি দরকার? দেখুন, আমাদের স্কিনের 3টে লেয়ার আছে, সেটা নিশ্চয়ই জানেন। তো 3টে লেয়ারের ভেতর গিয়ে 3টে লেয়ারের মধ্যে এই ক্লিনজার কিন্তু কাজ করে। ফলে ভেতর থেকে যে সুন্দর যে অনুভূতিটা বা ভেতর থেকে যে সৌন্দর্যতা সেটা কিন্তু বেরিয়ে আসে। কিন্তু ফেস ওয়াশ কী করে? ফেস ওয়াশ শুধুমাত্র স্কিনের ওপরে কাজ করে। তো স্কিনের ওপরে কাজ করার ফলে কী হয়, মাঝে মাঝে স্কিন প্রবলেম বা বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা যায়। সেক্ষেত্রেই আমাদের ক্লিনজার ইউজ করতে হবে, কারণ ক্লিনজারের কাজ হলো ডিপ ক্লিনজিং করা। এবং এই মোদিকেয়ারের ক্লিনজারটি অল টাইপ স্কিনের জন্য আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও আপনাদের বলে রাখি যে এই ক্লিনজারটা এত দারুণ যে যাদের যাদের আমি এই প্রোডাক্টটা রেকমেন্ড করেছি তাদের কাছ থেকে এত পজিটিভ বার্তা পেয়েছি যে এই প্রোডাক্টটির প্রতি আমার যেন আরও নতুন করে ভালোবাসা জন্মে যাচ্ছে। তো সেক্ষেত্রেই বলছি, আপনারা এই modicare cleanser use করুন, যেটা আপনাদের ময়শ্চারাইজ করবে এবং ক্লিনজিং করতে দুটোর ক্ষেত্রে কিন্তু দারুণভাবে হেল্প করবে। তো আশা করি আমি যেগুলো বলেছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয়, কিছু জানতে হয়, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার আসছি। আজকের মতো টাটা।